আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আরেকটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে একটু কথা বলতে চাই। এটি হলো অশ্বগন্ধা। আমাদের বাংলাদেশের বা এশিয়া মহাদেশের পুরুষরা সবাই জানে যে অশ্বগন্ধার কাজ কি। তারপর অশ্বগন্ধা নিয়ে কিছু কথা বলতে চাই। অশ্বগন্ধা আসলে এটি আমাদের গাছন্ত ওষুধ, অর্থাৎ এই অশ্বগন্ধা গাছ দ্বারা আমরা ওষুধ তৈরি করে থাকি। এটা মেইন ওষুধ সাধারণত আমরা হালুয়ায় ব্যবহার করি এবং বা পাউডারে ব্যবহার করি। অশ্বগন্ধা সর্বজনীন স্বীকৃত একটি যৌন রোগের ওষুধ। হ্যাঁ, এটি যৌন রোগের পাশাপাশি কোমরে ব্যথা, অর্থাৎ যারা কোমরে ব্যথায় ভুগতেছেন, ব্যথা ভালো হচ্ছে না, তাদের জন্য এটি একটি মহা ওষুধ বলা যায়। তাই পুরুষদেরকে আমি বলবো, আপনারা যারা যৌন সমস্যায় ভুগতেছেন, অর্থাৎ স্ত্রী সহবাসের সময় 2-1 মিনিটে বীর্যপাত, দ্রুত বীর্যপাত, পেনিস স্ট্রং হচ্ছে না এবং কোমরে ব্যথা আছে, তারা অশ্বগন্ধা পাউডারটি সেবন করতে পারেন। এটি আমাদের ইউনানি এবং আয়ুর্বেদিক জগতে কয়েক কয়েকটি ভেষজের ভিতরে এটি একটি অন্যতম, কারণ এটি যৌন রোগের খুব ভালো কাজ করে এবং কোমরে ব্যথার খুব ভালো কাজ করে। তাই যারা যৌন সমস্যায় ভুগতেছেন, অর্থাৎ স্ত্রী সহবাসের সময় কম, 2-1 মিনিটে বীর্যপাত, দ্রুত বীর্যপাত, তারা অশ্বগন্ধা চূর্ণ বা অশ্বগন্ধা দিয়ে হালুয়া তৈরি করে খেতে পারেন। এখন প্রশ্ন থাকতে পারে, স্যার অশ্বগন্ধা শুধু এক পথ দিয়ে কি হালুয়া তৈরি করা যায় না? আসলে হালুয়া তৈরি করতে আরও 5টা 7টা 10টা উপাদান লাগে, তাই আপনারা এগুলো সংগ্রহ করে ওষুধ তৈরি করতে পারেন। অর্থাৎ অশ্বগন্ধার সাথে আপনি শতমূল, বীর্যমণি, তালমাখানা, শিমুলের চূর্ণ, তেঁতুলের বীজ, জিনসিন এগুলো দিতে পারেন। এগুলো দিয়ে সুন্দর মানসম্পন্ন হালুয়া তৈরি করে সেবন করলে আপনার যৌন সমস্যার সমাধান হবে। এবং যাদের কোমরে ব্যথা, অর্থাৎ কোমরের তীব্র ব্যথা, কোমরে এদেশে লাখ লাখ মানুষের কোমরে ব্যথা পুরুষের, তারা এই ওষুধটি সেবন করতে পারেন। অনেকের কোমরে ব্যথা, অর্থাৎ বংশগত ব্যথা হতে পারে, বাত ব্যথা হতে পারে, আবার হস্তমৈথুন জনিত কারণে এই কোমরে ব্যথা হয়ে থাকে। আবার অনেক ওয়ান টাইম ট্যাবলেট খেতে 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 তা থেকেও এই ব্যথা হতে পারে। আপনার যে প্রকারের ব্যথা হোক, অশ্বগন্ধা চূর্ণ বা অশ্বগন্ধা হালুয়া একটানা যদি 2 মাস সেবন করতে পারেন, আল্লাহর রহমতে আপনার কোমরে ব্যথা আর থাকবে না। আর আপনার যে যৌন সমস্যা নিয়ে ভুগতেছেন, অর্থাৎ সহবাসের সময় কম, আল্লাহর রহমতে এটাও থাকবে না। আর এটি খাওয়ার নিয়মটাও বলে দেই। এটা নিয়ম হলো সকালে 1 চামচ, রাত্রে 1 চামচ, 1 চামচ চূর্ণ 1 গ্লাস গরম দুধের সাথে মিশিয়ে যদি সেবন করতে পারেন, খুব ভালো উপকার হবে। আর যদি পারেন এর সাথে একটা হাঁসের ডিম দিতে, তাহলে আলহামদুলিল্লাহ কথাই নেই। তা দেখবেন যে যৌন রোগের খুব ভালো কাজ করে এবং অনেক কোমরে ব্যথারও খুব ভালো কাজ করে। আর এটি মেইন কাজ করবে যৌন রোগের উপরে। তাই আমি আপনাদেরকে বলি, যারা যৌন সমস্যা ভুগতেছেন আপনারা অশ্বগন্ধা চূর্ণ সেবন করতে পারেন। আর যদি আপনারা না অশ্বগন্ধা চূর্ণ কোথায় না পান, অরিজিনালটা আমাদের কাছে আছে, আপনারা নিতে পারেন। আর যদি মন চায় যে না স্যার এটা দিয়ে হালুয়া তৈরি করে দেন, আপনারা যদি অর্ডার দেন আমরা হালুয়া তৈরি করে বিপিও পার্সেলে আপনাকে দিতে পারবো। এবং আপনার যদি মন চায় যে না আসবেন, আপনি এসেও এই ওষুধটি নিতে পারেন। এই ওষুধটি আমাদের একটি আমাদের একটি মানে অ্যাভেলেবেল, অর্থাৎ এই প্রোডাক্ট আমাদের খুব ভালো চলে, তাই এই প্রোডাক্টটা দিয়ে আমরা সবসময় পাউডার এবং হালুয়া তৈরি করে রাখি। আপনাদের মন চাইলে নিতে পারেন।